আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকের পর্বে চলো আমরা দ্বাদশ অধ্যায়ের পরবর্তী একটি পাঠ নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। এখানে দেখো তোমাদের জন্য বিগত বছরে বোর্ডে আসা অথবা আমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে এরকম কতগুলো এমসিকিউ নিয়ে তোমাদের জন্য টাইপটা সাজানো হয়েছে। এখানে তোমাদের জন্য থ্রি স্টার, টু স্টার এবং ওয়ান স্টার দিয়ে আমরা প্রশ্নগুলো সাজিয়েছি। থ্রি থ্রি স্টার দ্বারা তুমি বুঝতে পারতেছো যে এই প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন থ্রি স্টার দেখে কিন্তু তুমি এরকম মনে করিও না যে এই প্রশ্নটা হুবহু তোমার পরীক্ষায় চলে আসবে। এই প্রশ্নটার মতোই আরেকটু ঘুরায় পেঁচায় আসবে অথবা এই রিলেটেড বা এই কনসেপ্ট থেকেই আসবে, এরকমটা আমরা বুঝাইতে চাইছি। তাহলে চলো দেখো তো প্রথম প্রশ্নটা কি বলছে, মানবদেহে অটোজোম সংখ্যা কতটি? এখন অটোজোম জিনিসটা কি, এখন ওইটার আবার সংখ্যা, তাহলে আমরা কিভাবে বলবো? আগে আমাদেরকে অটোজোম কনসেপ্টটা ক্লিয়ার করা লাগবে, তাই না? তাহলে চলো আমরা দেখি। ক্রোমোজোম তো আমরা সবাই চিনি, ক্রোমোজোম হচ্ছে আমাদের বংশগতির ধারক ও বাহক বলি আমরা, তাই না? দেখো ক্রোমোজোম, একটা মানুষের দেহে ক্রোমোজোম থাকে হচ্ছে তোমার তেইশ জোড়া, মানুষের দেহে তেইশ জোড়া, অন্য কোনো প্রজাতির জীবে অন্য কোনো মানে জোড় থাকবে। সেক্ষেত্রে মানুষে আমরা তেইশ জোড়া যে বলতেছি, এই তেইশ জোড়াটা তোমার প্রশ্নে কখনো কখনো জোড়া বলেও প্রশ্ন করতে পারে অথবা কত টি বলেও প্রশ্ন করতে পারে। তাহলে তেইশ জোড়া বা ছেচল্লিশটি, এটা আমরা মনে রাখবো। এখন এই যে ক্রোমোজোম, ক্রোমোজোমকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে অটোজোম আর একটা হচ্ছে সেক্স ক্রোমোজোম। এখন অটোজোম যেটা, অটোজোম হচ্ছে তোমার নারী পুরুষ উভয় দেহে সেম থাকে, এটা দেহ গঠনে সাহায্য করে। এই এই যে অটোজোমগুলা, এটা সংখ্যায় হচ্ছে আমাদের বাইশ জোড়া থাকে অথবা চৌচল্লিশটি থাকে। তাহলে তুমি খেয়াল রাখবা কোন জায়গাটা, প্রশ্নে কি তোমার জোড়া চাইছে নাকি টি চাইছে। তাহলে বাইশ জোড়া বা চৌচল্লিশটি হচ্ছে আমাদের অটোজোম, যেটা দেহ গঠনে সাহায্য করবে, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে সেম সেম থাকবে। আর সেক্স ক্রোমোজোম শুধুমাত্র এক জোড়া থাকে, এক জোড়া বা দুইটি। এটা কি করবে? সেক্স বলতে আমরা কি বুঝি? লিঙ্গ বুঝি, তাহলে লিঙ্গ নির্ধারণে সাহায্য করবে। এখন দেখো লিঙ্গ নির্ধারণের জন্য যদি দুইটাই এক্স থাকে, মানে দুইটা ক্রোমোজোমই যদি এক্স থাকে, সেক্ষেত্রে আমরা এখানে বলবো হচ্ছে তোমার কন্যা সন্তান, মানে কন্যাদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে দুইটাই এক্স ক্রোমোজোম থাকে। আর একটা এক্স আর একটা যদি ওয়াই থাকে, সেক্ষেত্রে আমরা কি বলবো? পুত্র বা ছেলেদের ক্ষেত্রে আমরা হচ্ছে একটা এক্স একটা ওয়াই দেখতে পাই। এখন ওরা দেখতে কিরকম দেখো, এক্স ক্রোমোজোম দুইটাই হচ্ছে তোমার লম্বা রডের মতো, আর ওয়াই ক্রোমোজোম যেটা, এটা হচ্ছে আকারে একটু ছোট। দেখো আমি চিত্র এঁকে তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে আমরা বুঝতে পারলাম ক্রোমোজোম দুইটা ভাগে ভাগ করতে পারি, অটোজোম আর সেক্স ক্রোমোজোম। এখন আমাদেরকে তো এই প্রশ্নটাই করছিল, তাই না? এখানে অটোজোম জিজ্ঞেস করছে না, তাহলে অটোজোম আমরা কতটা দেখছি সংখ্যায়, কতটি জিজ্ঞেস করছে, দেখছো কতটি। এখন তোমাকে ট্র্যাপে ফেলানোর জন্য আবার এখানে যে জোড়া আমরা লিখছি না, বাইশ জোড়া বা চৌচল্লিশটি, তাহলে বাইশ জোড়াটাও কিন্তু দিয়ে দেওয়া আছে। এখন কেউ মনে করো এক্সাইটেড হয়ে যাবে যে ইয়েস এটা তো তানহা ম্যাডাম ক্লাসে পড়াইছিল, আমি তো এটা পারি, ঢাস করে কি করবা, বাইশ দাগায় দিবা, কিন্তু বাইশ তো এখানে অ্যান্সার না, দেখো কত টি জিজ্ঞেস করছে, তাহলে এখানে সঠিক অ্যান্সার আমাদের কোনটা, চৌচল্লিশটি, বাইশ জোড়া আর চৌচল্লিশটি। চলো এর পরের প্রশ্নটা আমরা দেখি কি বলছে।
দেখো তো মানব দেহকোষে ক্রোমোজোম সংখ্যা কতটি? তার মানে মানব দেহকোষে, তার মানে পুরা যে দেহটা, মানে ক্রোমোজোমের মোট সংখ্যা, অটোজোম আর সেক্স ক্রোমোজোমে ভাগ করবো না, মানব দেহকোষে ক্রোমোজোম সংখ্যা। তাহলে ক্রোমোজোম সংখ্যা আমি কত বলছি? তেইশ জোড়া বা ছেচল্লিশটি। দেখো তেইশ সংখ্যাটাও দিয়ে রাখছে যাতে তুমি ট্র্যাপে পড়ে যাও, কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করছে কতটি, তাহলে আমরা কয়টা দেখাবো? দেহকোষে ক্রোমোজোম সংখ্যা, মানব দেহকোষে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে মোট আমাদের ছেচল্লিশটি। এরপরে মানব জনন কোষে ক্রোমোজোম সংখ্যা কতটি? জনন কোষ বলতে আমরা কি বুঝাচ্ছি? ওই যে সেক্স ক্রোমোজোম যখন তৈরি হয় সেক্ষেত্রে জনন কোষে আমরা শুধুমাত্র দুটি ক্রোমোজোম দেখতে পাই, এক জোড়া বা দুটি, তাই না? তাহলে জনন কোষে ক্রোমোজোম সংখ্যা কতটি হবে আমাদের? দুটি। এই সবগুলো কনসেপ্ট কিন্তু যে আমি নোটে যে পড়াই ফেলছি ওগুলোই কিন্তু। আর ছেচল্লিশটা কোথায় থাকে? মোট, মানে দেহে মোট থাকে। তারপরে মানুষের জাইগোটে কত জোড়া ক্রোমোজোম বিদ্যমান? এখন জাইগোট কি জিনিস? জাইগোট হচ্ছে নিষেকের মাধ্যমে সৃষ্ট প্রথম যে কোষটা, ওইটাকে আমরা বলবো হচ্ছে জাইগোট। নিষেকের মাধ্যমে সৃষ্ট প্রথম কোষটাকে আমরা জাইগোট বলতেছি। এখন জাইগোট বলতে তোমার একটা পুং গ্যামেট, একটা স্ত্রী গ্যামেট, দুইটা গ্যামেট যখন মিলিত হবে প্রথম যে সৃষ্ট কোষ ওইটাই হচ্ছে তোমার জাইগোট। তাহলে ওখানে তোমার কি রকম থাকবে? মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান সংখ্যক ক্রোমোজোম থাকবে। কি জন্য দেখো তো, টু এন সংখ্যক ক্রোমোজোম মায়ের দেহে থাকে, বাবার দেহে থাকে। এটা যখন অর্ধেক হয়ে যাবে এন সংখ্যক ক্রোমোজোম আমরা পাবো। এই এন দুইটা যখন আবার মিলিত হবে তখন টু এন সংখ্যক, তার মানে এই যে জাইগোটটা, জাইগোটটাতে কতটুকু ক্রোমোজোম আছে? টু এন সংখ্যক ক্রোমোজোম। তাহলে ক্রোমোজোম থাকবে হচ্ছে আমাদের এই যে জোড়া জিজ্ঞেস করছে দেখছো, তাহলে খেয়াল রাখতে হবে তেইশ জোড়াই হচ্ছে এই জায়গায় থাকবে, মানে দেহকোষে যতগুলো, মানে মানুষের দেহে যতগুলো ক্রোমোজোম থাকে ওই জায়গাটা ততগুলো ক্রোমোজোমই থাকবে। এবার পুরুষের প্রতিটি জননকোষে ক্রোমোজোম কতটি? পুরুষের প্রতিটি জননকোষ বলছে, তাহলে জননকোষ বলতে আমরা ওই যে সেক্স ক্রোমোজোম কতটা থাকে, এক জোড়া বা দুইটি, তাহলে এখানে কয়টি জিজ্ঞেস করছে, তাহলে এখানে হবে হচ্ছে দুইটি। যদি অটোজোম বলতো তাহলে বাইশ জোড়া, তারপরে দেহকোষে থাকে হচ্ছে তোমার তেইশ জোড়া, দেহকোষ বলতে পুরো দেহে থাকে তেইশ জোড়া, আর ছেচল্লিশটি থাকে হচ্ছে আমাদের, মানে টিতে যদি জিজ্ঞেস করে তেইশ জোড়া বা ছেচল্লিশটি। এরপরে প্রশ্নটা কি বলছে দেখো তো, হেনা বেগম একটি ছেলে সন্তান জন্ম দিয়েছে, নিচে কোন ক্রোমোজোম জোড়া এর জন্য দায়ী? তাহলে আমরা ছেলে সন্তান বা পুত্রর ক্ষেত্রে কি লিখছিলাম, নোটে লিখছিলাম না, একটা এক্স আর একটা ওয়াই যদি থাকে সেক্ষেত্রে আমরা কি বলবো, পুত্র সন্তান বা ছেলে বলবো এই জায়গাটাকে। তাহলে ছেলে সন্তান যেহেতু জন্ম দিছে সেক্ষেত্রে ওর ক্রোমোজোমটা কিরকম থাকবে, একটা থাকবে এক্স আর একটা থাকবে ওয়াই। এটা হচ্ছে তোমার পুত্রের জন্য, এটা হচ্ছে তোমার কন্যা, দুইটাই এক্স যদি থাকে সেক্ষেত্রে আমরা বলবো হচ্ছে কন্যা। মহিলাদের জন্য নিচের কোনটি প্রযোজ্য? এখন কোনটি বলছে দেখো টি, তার মানে তোমাকে সংখ্যায় হিসাব করা লাগবে। এখন যে বাইশ জোড়া অটোজোম থাকে ওটা সবার ক্ষেত্রে থাকে, এখানে যদি মহিলা বলছে সেক্ষেত্রে আমরা কি দেখবো, শুধু সেক্স ক্রোমোজোমটা দেখবো, কারণ অটোজোম চৌচল্লিশটা, এই চৌচল্লিশটা তো সবার দেহেই থাকে, ছেলে মেয়ে উভয়ের দেহেই চৌচল্লিশটা থাকে। তাহলে এখানে যেহেতু টি বলছে তাহলে আমি বাইশ জোড়া জোড়া দুইটাকে কেটে দিতে পারি। এবার চৌচল্লিশ এখানেও আছে এখানেও আছে, কিন্তু আমাদের বলছে মহিলার ক্ষেত্রে, তাহলে মহিলাদের ক্ষেত্রে আমরা কি জানি সেক্স ক্রোমোজোম থাকে হচ্ছে তোমার দুইটাই এক্স। তাহলে দেখো এখানে একটা এক্স আছে একটা ওয়াই, তার মানে এটা হচ্ছে তোমার পুরুষ, এই জায়গাটা আমরা বাদ দিয়ে দিব। তাহলে মহিলাদের ক্ষেত্রে কোনটা সঠিক, ক নাম্বারটা।
কন্যা সন্তান জন্ম দেওয়ার জন্য মূলত দায়ী কে? এখন সন্তানের লিঙ্গ নির্ধারণের জন্য মেইনলি দায়ী হচ্ছে আমাদের বাবা যিনি। কি জন্য? মায়ের দেহে তোমার দুইটাই এক্স ক্রোমোজোম থাকে, মায়ের দেহে দুইটাই কি থাকবে? এক্স ক্রোমোজোম থাকবে। তাহলে এইখানে তোমার এক্স ক্রোমোজোম, তাহলে সে হচ্ছে কন্যা সন্তান জন্ম দিতে পারবে, মানে এক্সই আছে তার দেহে। এখন বাবা থেকে আমরা জানি হচ্ছে তোমার শুক্রাণুর মাধ্যমে যেই ক্রোমোজোমটা আসবে, শুক্রাণুর মাধ্যমে আমরা জানি হচ্ছে তোমার প্রজনন মানে মানুষের বা উন্নত শ্রেণীর জীবের ক্ষেত্রে কি দেখি, ডিম্বাণুকে একটা শুক্রাণু এসে নিষিক্ত করে। এখন ওই শুক্রাণুটা যদি এক্স ক্রোমোজোম নিয়ে আসে সেক্ষেত্রে কি হবে, তোমার কন্যা সন্তান জন্ম হবে, এক্স আর এক্স। তাহলে আমরা এটা কি বলছি, এটা হচ্ছে কন্যা সন্তানের ক্ষেত্রে লিখছিলাম না, এই যে কন্যা সন্তানের ক্ষেত্রে হচ্ছে দুইটাই এক্স। এখন বাবা থেকে যদি ওয়াই ক্রোমোজোমটা আসে, এটা যদি এই এক্স এর সাথে মিলিত হয় তখন কি হবে, একটা এক্স আর একটা ওয়াই, এক্ষেত্রে কি হইলো, পুত্র সন্তান জন্ম হইলো। তাহলে সন্তান কি কন্যা হবে নাকি পুত্র হবে এটা নির্ভর করে হচ্ছে বাবা থেকে কোন ক্রোমোজোমটা আসতেছে। বাবা থেকে যদি এক্স ক্রোমোজোম আসে তাহলে আমরা বলবো হচ্ছে কন্যা সন্তান, বাবা থেকে যদি ওয়াই ক্রোমোজোম আসে সেক্ষেত্রে আমরা বলবো হচ্ছে পুত্র সন্তান। তাহলে সন্তানের লিঙ্গ নির্ধারণের জন্য দায়ী কে? দেখো সন্তান, কন্যা সন্তান জন্ম দেওয়ার জন্য মূলত দায়ী হচ্ছে তোমার পিতা। কন্যা সন্তান, পুত্র সন্তান যেটাই বলুন, যে কোনো সন্তানই জন্ম দেওয়ার জন্য মানে লিঙ্গ নির্ধারণের জন্য বাবা হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে কি বলছে দেখো তো, শেলির ছয় বছর পূর্বে বিয়ে হয়েছে, পুত্র সন্তানের আশায় তাদের এ পর্যন্ত তিনটি কন্যা সন্তান হয়েছে। এ নিয়ে স্বামী ও শাশুড়ি সারাক্ষণ তাকে দোষারোপ করে থাকে। অতঃপর বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেলে ডাক্তার তাদের সঠিক কারণ ব্যাখ্যা করেন। উদ্দীপকের সমস্যাটির জন্য প্রকৃতপক্ষে দায়ী কে? এখন সমস্যাটা হচ্ছে কি, তাদের পুত্র সন্তান লাগবে, তাদের হচ্ছে তিনটা কন্যা সন্তান হয়ে গেছে, এখন তাদের আরো পুত্র সন্তান লাগবে। এখন পুত্র সন্তান হওয়া বা না হওয়া এটা কার, কে দায়ী মূলত? এটা প্রকৃতপক্ষে দায়ী হচ্ছে তোমার শেলির স্বামী, তার মানে হচ্ছে বাবা, মানে সন্তানের বাবা যে থাকে উনি হচ্ছে তোমার লিঙ্গ নির্ধারণের জন্য দায়ী। এরপরে কি বলছে যে শেলির পুত্র সন্তান হবে যদি নিষিক্ত জাইগোটটি চৌচল্লিশ জোড়া তো থাকবেই তোমার, চৌচল্লিশটি চৌচল্লিশটি তো তোমার থাকবেই। আর এখানে কি দেখো ছেলেদের ক্ষেত্রে যে ক্রোমোজোমটা থাকে একটা এক্স আর একটা ওয়াই, তাহলে নিষিক্ত জাইগোট যদি এরকম হয় তাহলে আমরা পুত্র সন্তান হবে বলতে পারি। তারপরে শেলির স্বামী এক্স বহনকারী শুক্রাণু নিষেকে অংশগ্রহণ করলেন না, এক্স যদি অংশগ্রহণ করতো সেক্ষেত্রে শেলির কাছে কি আছে, দুইটাই তোমার এক্স ক্রোমোজোম আছে। পিতা থেকে যদি আরেকটা এক্স ক্রোমোজোম আসে তাহলে কি হবে, এই জায়গাটায় তো আরেকটা এক্স ক্রোমোজোম আসলে তোমার কন্যা সন্তান হয়ে যাবে। তাহলে আমাদের আহ তৈরি করতে হবে হচ্ছে পুত্র সন্তান, তাহলে পুত্র সন্তানের জন্য এক্স ক্রোমোজোম আসা যাবে না, যে শুক্রাণুটা এক্স ক্রোমোজোম নিয়ে আসবে ওইটা হচ্ছে তোমার পুত্র সন্তান জন্ম দিতে পারবে না। শেলির স্বামীর এক ওয়াই বহনকারী শুক্রাণু নিষেকে অংশগ্রহণ করলে, হ্যাঁ ওয়াই যদি নিষেকে অংশগ্রহণ করে সেক্ষেত্রে হচ্ছে আমরা পুত্র সন্তান লাভ করতে পারি। তাহলে এক আর তিন নাম্বারটা এই জায়গাটায় সঠিক, কি বলবো আমরা খ নাম্বার, এক আর তিন নাম্বারটা। এরপরে কি বলছে দেখো তো, একটা উদ্দীপক কি বলছে, পাঁচ বছর পূর্বে সুমির বিয়ে হয়েছে, পুত্র সন্তানের আশায় তাদের এ পর্যন্ত তিন কন্যা সন্তান হয়েছে, এজন্য তার স্বামী ও শাশুড়ি সারাক্ষণ তাকে, সেম প্রশ্ন তাই না? তাহলে কি বলছে, সুমির সন্তানের লিঙ্গ নির্ধারণ ক্ষেত্রে কোনটি সঠিক? তাহলে তার সন্তানগুলো কি কি ছিল? তার কিন্তু কোনো পুত্র সন্তান ছিল না, তিনজনই হচ্ছে তোমার কন্যা ছিল। তাহলে কন্যাদের ক্ষেত্রে আমাদের এটা করা লাগবে। কন্যার ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে দেখো এখানে যেহেতু দুইটা এক্স দেওয়া, দুইটা এক্স, তারপরে এক্স ওয়াই এক্স ওয়াই এরকম যেহেতু দেওয়া, তার মানে আমরা বুঝতে পারতেছি কি সংখ্যাটা হচ্ছে টি, কত টি, এভাবে হিসাব করা লাগবে। কারণ দেখো এখানে হচ্ছে তোমার মানে ক্রোমোজোম এক জোড়া লিখে নেই, দুইটাই লিখছে, তাহলে এখানে দুইটা হইলে আমাদেরকে হিসাবটা হচ্ছে টিতে করা লাগবে। তাহলে একজন মানুষের দেহে কতটা ক্রোমোজোম থাকে, অটোজোম কতটা থাকে? চৌচল্লিশটা অটোজোম। তাহলে যেখানে বাইশ আছে ওই জায়গাটা হচ্ছে আমরা কেটে দিব। এবার চৌচল্লিশ, এখানেও চৌচল্লিশ আছে, এখানেও চৌচল্লিশ আছে, আমাদের কি লাগবে? সুমির সন্তানদের লিঙ্গ নির্ধারণ। তাহলে ওর সন্তান আছেই হচ্ছে কন্যা সন্তান, তাহলে কন্যার লিঙ্গ নির্ধারণের জন্য আমাদের চৌচল্লিশ তো লাগবেই, আরও লাগবে হচ্ছে দুইটা এক্স। তাহলে এই জায়গায় হচ্ছে আমাদের গ নাম্বারটা উত্তর। এরপরে কি বলছে দেখো তো, সুমির পুত্র সন্তান হবে যদি স্বামী থেকে ওয়াই বহনকারী শুক্রাণু আসে, হ্যাঁ ওয়াই যদি আসে সেক্ষেত্রে এক্স এর সাথে মিলিত হইলে একটা এক্স আর একটা ওয়াই, যেটা হচ্ছে পুত্র সন্তান তৈরি করতে পারে এই ক্রোমোজোমটা, তাহলে এটাকে আমরা সঠিক বলতে পারি। স্বামী থেকে যদি এক্স বহনকারী শুক্রাণু আসে, না এক্স যদি আসে সেক্ষেত্রে হচ্ছে কন্যা সন্তান হয়ে যাবে, আমাদের লাগবে পুত্র। তারপরে নিষিক্ত জাইগোট এক্স আর ওয়াই হলে, হ্যাঁ এক্স আর ওয়াই হলে আমরা এটাকে কি বলবো? পুত্র বলবো। তাহলে এক আর তিন নাম্বারটা এই জায়গায় সঠিক, তাহলে খ নাম্বারটা। তাহলে দেখো আমরা যে প্রশ্নগুলো সমাধান করলাম একই কনসেপ্ট, এই জায়গার কনসেপ্ট থেকে কতগুলো প্রশ্ন বোর্ডে আসছে দেখো, কি জিনিস, অটোজোম কতগুলা, ক্রোমোজোম কতগুলা, কত জোড়া, কত টি, এই জায়গাটা খেয়াল রাখবা। আর হচ্ছে লিঙ্গ নির্ধারণে কার ভূমিকা বেশি, বাবার ভূমিকা বেশি, এরকমই মানে এই কনসেপ্টটা থেকে তোমার মানে অল্প কয়টা ইনফরমেশন তুমি জেনে ফেলবা, আর কতগুলা প্রশ্ন হচ্ছে তুমি বোর্ডে কমন পেয়ে ফেলতেছো। তাহলে আশা করি তোমরা আজকের পর্বটা বুঝতে পারছো। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো পাঠ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।